আলাইকুম। চলে এসেছি আজকে আমরা একেবারে পাইকারি দোকানে। পাইকারি দামে দেখাবো এই শীতের জন্য সুন্দর সুন্দর প্যান্টগুলো। আজকে চায়না কোয়ালিটির প্যান্ট দেখাবো এবং অনেক দোকানে এই প্যান্টগুলোকে চায়না বলে সেল করে, আপনারা দেখবেন, এবং সাতশো আটশো টাকা প্রাইস রাখা হয়। তো আজকে কিন্তু আমরা এমন একটা দোকানে চলে এসেছি যেগুলো ওনারা নিজেরা হচ্ছে তৈরি করছে, ঠিক আছে, একেবারে চায়নার মতো দেখতে কালেকশনগুলো। আমরা আছি নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে দেখাবো প্যান্ট, দোকান নং হচ্ছে সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। এই যে দেখেন, আজকে দেখাবো প্যান্ট, একেবারে উইন্টারের জন্য এমন একটা জায়গায় চলে এসেছি যেখান থেকে একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। পকেট আছে ভাই?
হ্যাঁ, পকেট আছে।
এই যে পকেট আছে, আচ্ছা ঠিক আছে। এগুলো একটু ন্যারো প্যাটার্নে, তাই না ভাইয়া?
হ্যাঁ, ন্যারো প্যাটার্ন হবে।
কেমন সাইজ থাকবে এগুলো? কে কে?
এটা হচ্ছে দুইটা সাইজ আছে, এল এক্সেল।
আচ্ছা, দুইটা সাইজ আছে, এল এবং এক্সেল, ঠিক আছে। আরও বিস্তারিত জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সাইজ হয়ে যাবে এল এবং এক্সেল। এই যে দেখেন ব্ল্যাক, ব্ল্যাকটার কিন্তু অনেক ডিমান্ড, ব্ল্যাকগুলো কিন্তু নিতে পারেন, ঠিক আছে। প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি করে প্যান্টগুলো দিচ্ছেন। কি কোনো কোয়ান্টিটি বা কোনো কিছু আছে যে এত পিস নিতে হবে?
তিন পিস নিতে হবে।
মিনিমাম তিন পিস যে কোনো ডিজাইন থেকে নিলেই হয়ে যাবে না? দুই দুই ডিজাইন থেকে তিন পিস নিলে হবে না ভাইয়া?
না, শুধু এই ডিজাইন থেকে নিতে হবে তিন পিস।
এই ডিজাইন থেকে তিন পিস বা এই ডিজাইন থেকে তিন পিস আলাদা হবে না?
এটার দাম হচ্ছে আলাদা।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, তারপরে হচ্ছে আপনারা চাইলে দুই এক পিস চাইলেও দিবে, সেক্ষেত্রে দেখা যায় যে ভাইয়ারা বিশ টাকা পঞ্চাশ টাকা বেশি নেয়, তাই না ভাইয়া?
হ্যাঁ,
এইরকমই। আচ্ছা এটা দেখেন, ওইটা আগেরটা ছিল একশো আশি টাকা। আর এই যে দেখেন এইটার কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ কি সোভার কোয়ালিটি দেখেছেন?
এটা হচ্ছে দুইশো।
আচ্ছা পিঙ্ক কালার, এইটা গেল আপনার হোয়াইট কালার, এইটা দেখেন এটাও পিঙ্ক কালার, মাশাল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা দেখেন স্কাই কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা দেখেন সুন্দর একটা কালার, পেস্ট অ্যাশ কালার, এটা হচ্ছে আপনার একটু বেজ টাইপের কালার, হ্যাঁ বিস্কিট কালার যেটাকে বলা হয়। তো এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে ভাই আপনাদের কাছে তো কোটিও আছে, তাই না?
হ্যাঁ, কোটি আছে।
কোটিও আছে। কোটির প্রাইস কত?
একশো আশি টাকা, দুশো টাকা।
আর প্যান্টের প্রাইস ছিল দুইশো টাকা, তাই না? আচ্ছা ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। চাইলে ম্যাচিং করে কোটিও নিতে পারবেন, ওনাদের শোরুমে কোটিও আছে। নিউ তাকওয়া ফ্যাশন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে সাতানব্বই, লেভেল চার, লিফট তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, ঠিক আছে। সো এছাড়াও কিন্তু গার্মেন্টস আইটেম অনেক কিছু আছে, এই যে দেখেন কি কি আছে একটু যদি বলে দেন, সবাই একসাথে আরো অনেক কিছু নিতে পারবে।
আমাদের হচ্ছে ক্রপ টপ আছে, হাফ বডি ফুল হাতা, হাফ বডি হাফ হাতা, ফুল বডি ফুল হাতা। আবার আছে হচ্ছে আমাদের কোটি ফুল হাতা হচ্ছে সেট আছে, হাফ হাতা সেট আছে, প্যান্ট আছে।
কোটি আছে, ফুল হাতা, আবার স্কার্ট প্লাস টপ সেট আছে, তাই না?
হ্যাঁ।
স্কার্ট প্লাস টপ সেটও কিন্তু পেয়ে যাবেন। মোট কথা একসাথে অনেক কিছু অর্ডার করলে দেখা যায় আপনার ডেলিভারি চার্জটা সেভ হয়ে গেল। ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।